হ্যাঁ তাই। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
বাজার ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরাও যখন ওই যে এতটুক না কাকা, তখন থেকে আপনার কাছে খাই।
হ্যাঁ হ্যাঁ, এখন বড় হয়েছে আর খান না, বেচা কেনা বন্ধ।
নাও ধরো এটা, কাকার একটা ভিডিও করে ভাইরাল করে দিই।
আইছে
এই যে আমরা যখন অনেক ছোট না, সেই সময় থেকে হচ্ছে এই কাকার কাছে হচ্ছে খাই।
হইছে এই জায়গার মধ্যে
হ্যাঁ তুমি বেশি কথা বলো না তো।
একটা লটারি ধরো আগে, আমি ধরি আগে, তোমার আগে আমি ধরবো।
তো আমরা মানে যখন 8-9 বছর তখন থেকে, মানে যখন বুঝ হয়েছে আমাদের, তখন থেকে কাকা হচ্ছে আমাদের গেরুয়াতে, মানে গেউরা কয় সবাই, তাই না?
হ্যাঁ,
ওই গেরুয়াতে যায় হচ্ছে এই আইসক্রিম বিক্রি করতো তখন। আর তখন হচ্ছে আমরা হচ্ছে লটারির মাধ্যমে আইসক্রিম 1 টাকা করে কিনতাম, তাই না?
তখন 1 টাকা ছিল, 5 টাকা।
আর এখন হচ্ছে কয় টাকা? 5 টাকা না? 5 টাকা করে। 5 টাকাগুলো কোনগুলো? এগুলা আর এগুলা
এই তো এইগুলো 10 টাকা।
10 টাকা।
10 টাকা। তাহলে একটা 5 টাকা নিবো আর একটা 10 টাকা। তুমি কোনটা নিবে, 5 টাকা না 10 টাকা?
10 টাকা
একটা 10 টাকা তাহলে, তাহলে একটা কাকা একটা 10।
না না 5 টাকা, এটা কালারফুল।
আরে একটা কালারফুল খাও, সমস্যা কি? একটা কালারফুল দেন।
এটা খাওয়ার কালার
তুমি কি ধরবা নাকি? একটু দূর থেকে নাও। আচ্ছা ওখান থেকে নাও। তুমি কি দিবা নাকি? আচ্ছা তোমারটা আমি দিয়ে দিই, হ্যাঁ? আর তোমার বোনদের দেখাও না, হ্যাঁ? রেডি রেডি ওয়ান, এই কেসনো দেখাও ভালোভাবে, গরিবের কেসনো। Ready 1 2 action.
এটা লটারি
বেশি বিদেশ ওটা লড়ে
10 টাকাটা চুরকি কি একটাই?
না, ওটা লড়ে ওরা চর্বি নাই কি।
লটারি না।
লড়ে নাই না?
হ্যাঁ,
ইস, আর একটার
ও একটুর জন্য দুইটা পাওয়া হয় না।
এর 4 গুণ একটা।
একটুর জন্য দুটো।
আচ্ছা ঠিক আছে, এখন হলো আমরা হচ্ছে 5 টাকার একটা লটারি মারবো। এটা আমি একটু স্লোলি মারি, হ্যাঁ?
আর বাবা রে,
5টা,
5টাই তো, আর একটার জন্য।
পাই না এক
একটুর জন্য 5টা পাইতাম। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা কি, তুমি খাবা না? আরেকটা তাহলে 5টা দেন। তোমারটা তুমি মারবা না আমি মারবো?
আমি মারবো।
কয় টাকা?
তোমার হাত দিয়ে মারো।
এটা 10 টাকা। তুমি 5 টাকার একটা লটারি ধরলা, তাহলে আমি ওই আর একটা ধরতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
নাও।
5 2। হ্যাঁ,
এর বাবা রে, একটা
একটাও খরচ নাই।
আচ্ছা এখানে ধরো একটা জিনিস বলেন, এই যখন 4-5টা হচ্ছে লটারিতে পাওয়া যায় তখন আমরা লস হইতেছে না?
একটাও বলে পাই না।
লস হয়, কিন্তু মনে করেন ওই অ্যাভারেজে সমান আর কি।
তাহলে লস হলে তাহলে ব্যবসা করে লাভ কি?
কেউ পায় কেউ পায় না, অ্যাভারেজে সমান হয়
আমরা যখন অনেক ছোট তখন আপনি কিন্তু এত বয়স না আপনার তখন,
না।
ঠিক আছে, তো কাকার জন্য সবাই দোয়া করবেন। এই কাকাকে নিশ্চয়ই অনেকে চিনেন। এই কাকা কিন্তু আমরা যখন অনেক ছোট তখন থেকে হচ্ছে উনি আমরা দেখি গিরুয়াতে, জামসিনে, অন্যান্য ইসলামনগর, বটতলা টতলা যা আছে সব জায়গায় উনি হচ্ছে এই সব আইসক্রিম বিক্রি করতো।
সব জায়গাতে
আর এই চরকি দিয়ে আমরা হচ্ছে দেখা গেছে চরকির মাধ্যমে আমরা দুই তিনটা আইসক্রিম বেশি পাইতাম। তো সেই ছোটবেলার হচ্ছে সেই সব মনে পড়ে গেল কাকাকে দেখে। তো সবাই হচ্ছে কাকার জন্য দোয়া করবেন, আর এই ভিডিওটা সবাই হচ্ছে শেয়ার করবেন, আর সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি আপনাদের।